কবরে তিন প্রশ্ন আমি মানি, কবরে তিন প্রশ্ন আমি, কিন্তু কবরে মৌলিক প্রশ্ন একটা।
প্রশ্ন আমি প্রশ্ন একটা, কয়টা কয়টা?
কয়টা? কয়টা? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা লেখছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা লেখছেন, এই দুইজনে তিনটা লেখেন না, একটা।
একটা লেখছেন, একটা লেখছেন, তিনটা লেখেন না একটা।
কেননা মৌলিক প্রশ্ন একটা হবে, একটায় পাশ, পরের গুলা পাশ বইলা লেখা হবে,
প্রশ্ন একটা হবে, একটায় পাশ বইলা লেখা হবে,
একটায় ফেল, পরের গুলো ফেল বইলা লেখা হবে।
বইলা লেখা হবে।
প্রথম কবরের প্রশ্নই তো হইল, মা কুনতা তাকুল,
তাকুল,
তুই দুনিয়ায় থাকতে কার আদর্শে আদর্শবান ছিলি বল।
আদর্শবান ছিলি বল।
আবার নামও বইলা দিবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন,
মুহাম্মাদিন,
তুই দুনিয়ায় কার আদর্শে আদর্শবান ছিলি?
আদর্শবান ছিলি,
মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান ছিলি না অন্য কারে রঙে রঙিন ছিলি?
আদর্শবান ছিলি, রঙিন ছিলি,
যদি আদর্শে আদর্শবান হয়ে থাকে তো মুস্কি হাসি দুজনই দিবে, কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সামনে হবে, তো মুস্কি হাসি দুজনই দিবে যে কাকে কি প্রশ্ন করো তুমি।
না থাকে দুজনই দিবে, সামনে হবে, প্রশ্ন করো তুমি
এ প্রমাণ কি দিবে? আমি প্রমাণ দিতেছি এ আমার আদর্শে আদর্শবান ছিল, নাইলে বারবার দুনিয়াতে আমার সাথে এর সাথে সাক্ষাৎ হইতো তো হইতো কি কইরা?
ছিল তো হতো কি করে?
আপনি আর আমি তো জীবনে একদিনও দেখি নাই।
একদিনও দেখি দেখছেন আল্লাহ রসুলকে
কয়দিন দেখছেন আল্লাহ রসুলকে? শুক্রবারে দুরুদি পড়েন না, কোত্থেকে দেখবেন?
কোত্থেকে দেখবেন?
প্রশ্ন করার পরে দুজনেই মুস্কি হাসবে,
মুস্কি হাসবে,
তো জবাব এটাই আসবে, তুমি কার কাছে কি জিজ্ঞাসা করো?
জিজ্ঞাসা করো,
যদি আমার আদর্শেই আদর্শবান না হইতো তাহলে দুনিয়াতে আমাদের বারবার সাক্ষাৎ কি করে হইতো?
না হইতো কি করে হইতো?
সাক্ষাৎ হয় না আপনি দেখেন, দেখে না দেখা দেয়?
আপনি দেখেন, দেখা দেয়,
মনে হয় আমি বুঝাইতে পারি না আপনাদেরকে।
বুঝাইতে পারি না আপনাদেরকে।
আজকে আমাদের দুরবস্থা এই জন্য, মানুষ মানবতা নাই,
মানবতা নাই,
মুসলমান কিন্তু কোনো ছাপ নাই, উম্মত নবীর কোনো আদর্শ নাই।
মুসলমান ছাপ নাই, কোনো আদর্শ নাই।
এই জন্যই আমার যোগ বিয়োগে মেলে না।
বিয়োগে মেলে না,
আফগানিস্তান মাটিতে মিশছে, হয়তো একটু একটু যোগ বিয়োগে মিলছে, কিন্তু ইরাক মিটা গেল, এটা যোগ বিয়োগে মিটে মিলে নাই।
মিশছে, বিয়োগে মিলছে, মিলে নাই।
কেননা ইরাকে তো ইরাকে তো একটা একটা করে দেখাই, ইরাকে তো কয়েকজন নবী ঘুমায় আছেন,
ইরাকে তো ইরাকে তো একটা করে দেখ, ঘুমায় আছেন,
এবং দানিয়াল আলাইহিস সালামও ইরাকে ঘুমানো।
ইরাকে ঘুমানো,
আলী শেরে খোদা ওইখানে ঘুমানো, হুসাইন কলিজার টুকরা ওইখানে ঘুমানো, পীরানে পীর আব্দুল কাদের জিলানী ওইখানে ঘুমানো, আমাদের ইমামে আজম আবু হানিফা ঘুমানো, কয়েক শত সাহাবা ওইখানে ঘুমানো। এতগুলা বোম ফাটলো তো ফাটলো কি করে, মাটির সাথে মিশলো তো মিশলো কি করে? লিবিয়া মাটির সাথে মিশা গেল, এটাও তো যোগ বিয়োগ মেলে না। কেননা টিউনেসিয়া লিবিয়া মিলা বারো হাজার সাহাবা একরামের কবর ওইখানে। কত? তমিমে দাঁড়ি ওইখানে, আবু লুবাবা ওইখানে, উকবা বিন নাফে ওইখানে। চিনেন এদেরকে? নামও তো শুনেন নাই কোনোদিন। হুম, খালি শুনছি দুনিয়া আলাদেরটা, ঠিক না? চলেন সব বাদ দিলাম, দুটোটা বাদ দিলাম। ফিলিস্তিন মিটতেছে কি কইরা? খলিল তো ওইখানে ঘুমানো, ওয়াদিয়ে খলিল। একদিকে খলিল ঘুমাইতেছে, একদিকে মুসা কালিম ঘুমাইতেছে। বেশি দূরে না, দুইজনের মধ্যে দূরত্ব বেশি লম্বা না। যান আপনি দেখা আসেন, আমি তো দেখা আসছি, আপনি দেখা আসেন। মধ্যখানে সত্তর জন নবী ঘুমাইতেছে, চিহ্নিত। মুসলমানের প্রথম কেবলা যেখানে, মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবীরা যেখানে উপস্থিত। মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে। নাইলে আমাদের নবীজি ইমামতি করলেন কি কইরা? নামাজ তো পড়াইলেন, বক্তৃতা তো দিলেন, সবার কাছ থেকে বিদায় নিয়ে তো আরশে গেলেন। ওইটা মাটির সাথে মিশে তো মিশে কি কইরা?